সামুদ্রিক চাঁদা মাছের ঝাল এইভাবে রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে সামুদ্রিক চাঁদা মাছের ঝাল রেসিপিটা শেয়ার করে নেব। সেই জন্য দেখো, এখানে প্রথমেই আমি সাত পিস সামুদ্রিক চাঁদা মাছ নিয়েছি। এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখানে দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ আর হলুদের সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মেখে নেব। বেশ কিছুটা সময় নিয়ে লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো মেখে নেব। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। এখানে দেখো সবগুলো মাছ লবণ আর হলুদের সঙ্গে ভালোভাবে মেখে নিয়েছি। এখন এগুলো দশ মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। এই তেল একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এখানে এই সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই এক এক করে মাছের পিসগুলো ছেড়ে দেব। এক ব্যাচে সবগুলো মাছ আমার ভাজা হবে না, সেই জন্য দুই ব্যাচে মাছগুলো ভেজে নেব। প্রথম ব্যাচে ভাজার জন্য এক এক করে মাছের পিসগুলো কড়াইতে দিয়ে দেব। এখানে দেখো খুন্তি দিয়ে মাছগুলোকে একটু সেট করে নিচ্ছি। প্রথম ব্যাচে ভাজার জন্য চার পিস মাছ দিয়েছি। এখন অপেক্ষা করব এই মাছের এক সাইড ভাজা হওয়া পর্যন্ত। এখানে দেখো মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, এগুলো উল্টে দিলাম। আবারও অপেক্ষা করব মাছের অন্য সাইডটা ভাজা হওয়া পর্যন্ত।
এখানে দেখো মাছের অন্য সাইডটাও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এগুলো নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। এখানে দেখো প্রথম ব্যাচের সবগুলো মাছ আমি ভেজে নামিয়ে নিলাম। এখন দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য এক এক করে সবগুলো মাছ কড়াইতে দিয়ে দেব। দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য তিন পিস মাছ ছিল, সেই তিন পিস মাছ আমি কড়াইতে দিয়েছি। আবারও অপেক্ষা করব এই মাছের এক সাইড ভাজা হওয়া পর্যন্ত। দেখো মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, এগুলো খুব সাবধানে উল্টে দেব। মাছগুলো উল্টে দিয়েছি, আবারও অপেক্ষা করব মাছের এই সাইডটা ভাজা হওয়া পর্যন্ত। এখানে মাছের অন্য সাইডটাও আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এগুলো এক এক করে নামিয়ে নেব। সবগুলো মাছ আমি ভেজে নামিয়ে নিলাম। এখন এই বাকি তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দিলাম একটা ছোট্ট তেজপাতা। এর সঙ্গেই একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এগুলো হালকা একটু ভেজে নেব। দশ পনেরো সেকেন্ডের মতো এখানে ফোড়নটা ভেজে নেব। দেখো দশ পনেরো সেকেন্ডের মতো ফোড়নটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি, না হলে পুড়ে যেতে পারে। দেখো মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে এই পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই এক এক করে বাটা মশলাগুলো দিয়ে দেব।
দেখো এখানে হাফ চামচের মতো আদা বাটা দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো রসুন বাটা। এর সঙ্গেই দিয়ে দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কা দেবে। বাটা মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। বাটা মশলা সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আদা, রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। মাঝে মধ্যেই একটু নেড়ে চেড়ে নেব যাতে কড়াইতে লেগে না যায়। এখানে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে একটু জল দিয়ে দেব। দেখো একটু জল দিয়ে দিলাম। এবার এর মধ্যেই এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেব। হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়ো দিলাম, হাফ চা চামচের মতো জিরের গুঁড়ো দিলাম, আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এখানে একটা সুন্দর কালারের জন্য ব্যবহার করেছি, তবে এটা অপশনাল, তোমাদের পছন্দ না হলে দেওয়ার দরকার নেই। গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। গুঁড়ো মশলা সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। মিনিট খানেকের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। খুব ছোট করে টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিলাম স্বাদ মতো লবণ। একটু নেড়ে চেড়ে নেব, সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামেই রেখেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মাঝে একবার দেখো ঢাকনা তুলে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, যাতে কড়াইতে মশলাটা লেগে না যায় বা পুড়ে না যায়।
এখানে দেখো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে মোট দশ মিনিটের মতো আমি মশলাটা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখো এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে আমি নর্মাল জলটা ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে উষ্ণ গরম জল দিতে পারো। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ঝোলের সঙ্গে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে তিন চার মিনিটের মতো ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোল খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। মাছগুলো হালকা করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। এই সময় দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে একটা সুন্দর ফ্লেভার আসবে। আর সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম, এতে স্বাদের ব্যালেন্সটা ঠিক মতো আসবে। একটু নেড়ে চেড়ে নেব। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমরা। রেসিপিটা যদি তোমাদের কাছে খুব ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও। দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। রান্নাটা এখানে আমার রেডি হয়ে গেছে।
আর মিনিট খানেকের মতো রান্না করে নিয়ে গ্যাস ওভেন বন্ধ করে দেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। এখানে দেখো গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। দুই মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দুই মিনিট পর ঢাকনা তুলে দিলাম। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে।
এখানে একটা সার্ভিং প্লেটে কিছুটা আমি সার্ভ করে দিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।